প্রতিদিনের কথায় বারোটা বেজে যাওয়া, এই বাংলা এক্সপ্রেশনটা দিয়ে অনেক ধরনের বাক্য বলা হয়। মানে কাউকে আমরা, কারোর সম্পর্কে আমরা এইভাবে কথা বলি যে ওর বারোটা বেজে গেছে, বা কোনো একটা অচেতন পদার্থ তাকে নিয়েও আমরা বারোটা বাজার কথা বলি। যেমন ফ্যানটার বারোটা বেজে গেছে, কম্পিউটারটার বারোটা বেজে গেছে, টিভিটার বারোটা বেজে গেছে। তো এই বারোটা বেজে যাওয়া, এটাকে ইংলিশে কিভাবে বলবে সেটাই শেখাবো। এখানে আমি চারটে এক্সাম্পল লিখেছি, চারটের মধ্যে দুটো দুটো ভাগ আছে। দুটো হচ্ছে অপ্রাণীবাচককে নিয়ে, অচেতন পদার্থকে নিয়ে, আর দুটো হচ্ছে প্রাণীবাচক সাবজেক্টকে নিয়ে। তাহলে এই যে বারোটা বেজে গেছে, এটাই হলো শেখাবো আজকে। ঘরোয়া কথা একেবারে সবাই বলে, ঠিক আছে? সবাই এই বাংলাটা বলে যে তোমার বারোটা বেজে গেছে, তোমার দ্বারা কিছু হবে না। এই যে বারোটা বেজে গেছে কে কিভাবে বলবে দেখে নাও। তার মানে এখানে দু ধরনের জিনিস, দু ধরনের শব্দ কিন্তু ব্যবহার করতে হবে, যেহেতু এই দুটো হলো তোমার নন লিভিং আর আর এই দুটো হলো লিভিং, ঠিক আছে? তাহলে টিভিটার বারোটা বেজে গেছে, এই বারোটা বেজে গেছে অচেতন পদার্থের ক্ষেত্রে আমরা রাইট অফ কথাটা ইউজ করি। রাইট অফ, রাইট মানে লেখা, কিন্তু রাইট অফ মানে অকেজো, কোনো কাজে আসে না, বা ঘাটের মরা। বাংলায় এই কথাটাকেও ইউজ করা হয়, ঘাটের মরা মানে ওটার দিয়ে কিছু হবে না, ওটা একটা ঘাটের মরা। সেই অর্থেও কিন্তু রাইট অফ কথাটাকে ইউজ করা যায়, মানে রাইট অফ কথাটা ইউজ হয়। তাহলে এক্ষেত্রে আমরা বারোটা বেজে গেছে এই বাংলাটাকে ধরে নিয়েই ইংলিশটা করব, ঠিক আছে? বোঝা গেল? তো আমি যদি ওইভাবে বাংলাটাকে ভাবি, টিভিটা গেছে বা টিভিটা একটা ঘাটের মরা, এরকমভাবেও ভাবতে পারো। এটার দ্বারা ওই টিভিতে আর কিছু চলবে না, মেশিনটাও তাই, মেশিনটা আর কোনো কাজ করবে না, মেশিনটা একটা ঘাটের মরা, ওটাকে ফেলে দাও। তো এই বাংলাগুলোকে তোমরা যখন ইংলিশে করতে যাবে তখন রাইট অফ কথাটাকে ইউজ করবে, ঠিক আছে? দেখো কিভাবে আমি করছি। টিভিটার বারোটা বেজে গেছে, তার মানে the T V, the T V is a complete The T V is a complete write, একটা হাইফেন দিয়ে অফ, ঠিক আছে? তাহলে পুরো ইংলিশটা কি বললে? The T V is a complete write off, the T V is a complete write off, টিভিটার বারোটা বেজে গেছে। এটা একেবারে ন্যাচারাল ইংলিশ, এটাকে অন্যভাবে অনেকে করতে পারে, অন্য অন্যরকম সেন্স দিয়ে, কারণ বারোটা বেজে গেছে এর মধ্যেকার যে ভিতরের যে মিনিং, তার মানে এর দ্বারা কিছু হবে না, এটা অকেজো হয়ে গেছে এরকম বোঝায়। তাহলে অন্যভাবেও ইংলিশটাকে ভাবা যেতে পারে, বাট এটা হচ্ছে একেবারে natural English. The T V is a complete write off. পরেরটা, মেশিনটার বারোটা বেজে গেছে, একইভাবে the machine, M A C H I N E, machine is a complete complete write off, ঠিক আছে? Complete write off. The machine is a complete write off, মেশিনটার বারোটা বেজে গেছে। তাহলে দুটো জিনিস নন লিভিং হলে কীরকম ইংলিশটা হয় বুঝে গেলে, এই যে রাইট অফ কথাটাকে ইউজ করতে হচ্ছে। সেন্টেন্স স্ট্রাকচারে দেখো সাবজেক্ট তারপরে বি ভার্ব বসাচ্ছ, মানে ইজ, যদি প্লুরাল হয় তাহলে আর বসাবে, তারপরে এ কমপ্লিট রাইট অফ, ঠিক আছে? পরেরটা দেখো, ছেলেটার বারোটা বেজে গেছে, মানে ছেলেটার ভবিষ্যৎ অন্ধকার, এটাই বোঝানো হচ্ছে। তো এটাকেও তোমরা অন্য অনেক রকমভাবে অনেকে করতে পারে, বলতে পারে, বাট ন্যাচারালি ছেলেটার বারোটা বেজে গেছে, তাহলে কি বলবে? The boy, the boy is doomed, the boy is doomed. ঘরোয়াভাবে পথ চলতি একটা কথা আছে যে ডুম জ্বলে গেছে, তার মানে ডুম জ্বলে গেছে মানেই হলো বারোটা বেজে গেছে, ঠিক আছে? তার মানে দি বয় is doomed. তারপরে ওদের বারোটা বেজে গেছে, তার মানে they are doomed, they are doomed, ঠিক আছে? মানে দি বয় is doomed মানে ছেলেটার বারোটা বেজে গেছে, ছেলেটা উচ্ছন্নে গেছে, ছেলেটা অকেজো হয়ে গেছে, ছেলেটার কোনো ভবিষ্যৎ নেই, ওর দ্বারা কিছু হবে না, এরকম যাবতীয় মিনিং কিন্তু এইটার মধ্যে দিয়ে আসছে। তারপরেরটাও তাই, দে আর ডুমড, একই জিনিস, ঠিক আছে? তাহলে এই বাংলাগুলোকে এইভাবে ইংলিশে বলবে।